গণ আন্দোলনে রূপ নেওয়া ছাত্র বিক্ষোভের মাধ্যমে দীর্ঘ ষোলো বছর একটানা রাজত্ব করা হাসিনা সরকারের পতন ঘটেছে। এর মাধ্যমে বাংলাদেশে গতকাল বৃহস্পতিবার আটই আগস্ট একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ গ্রহণ করেছেন চুরাশি বছর বয়সে শান্তিতে নোবেল পুরস্কার জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে বিভিন্ন আন্তর্জাতিক মহল ও দেশীয় যে সমস্ত বিশ্লেষকবৃন্দ আছেন, ওনারা আশঙ্কা প্রকাশ করছেন যে অন্তর্বর্তী সরকারের পথ চলাটা এতটা সহজ হবে না। বিভিন্ন বিশ্লেষক মহোদয়ের মতে, বাংলাদেশে যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বড় ধরনের চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে। আর এই বড় ধরনের চ্যালেঞ্জের ভিতরে অন্যতম যে চ্যালেঞ্জগুলো হয়েছে সেগুলোকে ওনারা পাঁচটি শ্রেণীতে বিভক্ত করেছেন। অর্থাৎ এই সমস্ত বিশ্লেষকরা বলেছেন যে বাংলাদেশের নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকারকে পাঁচটি বড় ধরনের চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে। কোন সেই পাঁচটি বড় ধরনের চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জগুলো নতুন এই অন্তর্বর্তীকালীন সরকারকে মোকাবেলা করতে হবে, আজকের এই ভিডিওতে আমি পর্যায়ক্রমে আপনাদের সামনে সেটা উপস্থাপন করব। এক নম্বরে সেনাবাহিনী। ওয়াশিংটন ভিত্তিক সাউথ এশিয়ান একটি প্রতিষ্ঠানের পরিচালক কুগেলম্যান বলেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকারে প্রকৃতপক্ষে বেসামরিকভাবে গঠিত হলেও এখানে সেনাবাহিনীর একটা বড় ধরনের প্রভাব কাজ করবে। কুগেলম্যান বলেন, যদি এই সরকারের মেয়াদ দীর্ঘায়িত হয়, সেক্ষেত্রে সেনাবাহিনী সরকারের উপরে প্রভাব সৃষ্টি করার ক্ষেত্রে ভালো একটি সুযোগ পেয়ে যাবে। তবে কুগেলম্যান বলেন যে পূর্বে বা বিগত এক দশক পূর্ব বাংলাদেশে রাষ্ট্রীয় ব্যবস্থায় সেনাবাহিনী যেভাবে হস্তক্ষেপ করার একটা প্রবণতা দেখা যেত, বর্তমান এই সেনাবাহিনীর ভিতরে সে ধরনের কোনো প্রবণতা বা আগ্রহ দেখা যাচ্ছে না। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যদি দীর্ঘায়িত হয়, সেক্ষেত্রে কেবল এই চাপটা সৃষ্টি করতে পারে এবং বর্তমান যে সেনাবাহিনী আছে বা যে সেনাবাহিনীর দায়িত্বশীল কর্মকর্তা যারা আছেন, ওনারা যদি উচ্চভিলাষী হয়ে থাকে এবং এই সরকারে যদি কোনো ধরনের প্রভাব বলয় সৃষ্টি করার চেষ্টা করে থাকে, সেক্ষেত্রে ওনারা চাইলেই প্রভাব বলয় সৃষ্টি করতে পারবে। দ্বিতীয় পর্যায়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সামনে যে চ্যালেঞ্জটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আইন শৃঙ্খলা। গত সোমবার পাঁচই আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ সরকারের পতন ঘটে এবং এই সরকারের প্রধান হিসেবে শেখ হাসিনা উনি পলায়ন করে ভারতে। তবে এই শেখ হাসিনা পলায়নের মধ্য দিয়ে বাংলাদেশে একটি সরকারবিহীন অবস্থা বিরাজমান ছিল। আর যারই পরিপ্রেক্ষিতে পাঁচই আগস্ট থেকে গতকাল নয়ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিগত সরকারি দলের সমর্থক হিসেবে যারা ছিল তাদের বাড়িঘরের উপরে এবং তাদের উপরে বিভিন্ন জায়গায় হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ডাকাতির মতন ঘটনা ঘটছে। তবে এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু গতকাল গঠিত হয়েছে, এখন এই সরকারের অন্যতম একটি চ্যালেঞ্জ হচ্ছে যত দ্রুত সম্ভব দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি হয়েছে, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে নিয়ে আসা। তৃতীয় পর্যায়ে অর্থনীতি।
বাংলাদেশে দুই হাজার নয় সালের পর থেকে বার্ষিক প্রবৃদ্ধির হার ছিল, বার্ষিক অর্থনৈতিক প্রবৃদ্ধির হার ছিল ছয় শতাংশের বেশি। এমনকি দুই হাজার একুশ সালে মাথাপিছু আয়ের দিক থেকে বাংলাদেশ ভারতকেও ছাড়িয়ে যায়। তবে বর্তমানে অর্থনৈতিক যে মন্দাভাব তৈরি হয়েছে সারা বিশ্বে, তার প্রভাব পড়ে বাংলাদেশের উপরে। তারই পরিপ্রেক্ষিতে গত পাঁচই আগস্ট এই সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশের উপরে আরেকটি অর্থনৈতিক ঝড় বয়ে চলেছে। এক্ষেত্রে বড় বড় যে শিল্প কারখানাগুলো আছে বা বিভিন্ন যে শিল্প হোল্ডারগুলো ছিল, যারা অর্থনীতি নিয়ন্ত্রণ করত, তারা এক প্রকার রাতের অন্ধকারে গা ঢাকা দিয়েছে এবং তারা তারা যে ধরনের প্রতিষ্ঠানগুলো পরিচালনা করত সেই প্রতিষ্ঠানগুলো অরক্ষিত অবস্থায় রয়েছে, যার কারণে এ সমস্ত প্রতিষ্ঠানে চাকরিরত হাজার হাজার মানুষ বর্তমানে বেকার অবস্থায় রয়েছে। এক্ষেত্রে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকারের সামনে বড় একটি চ্যালেঞ্জ হিসেবে থাকবে অর্থনীতি যে মন্দাভাব তৈরি হয়েছে বা অর্থনীতির যে অবনতি, এই অর্থনৈতিক অবনতি পুনরুদ্ধার করার মাধ্যমে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ একটি রাষ্ট্রে পরিণত করা। চতুর্থ পর্যায়ে নির্বাচন মূলত দীর্ঘ ষোলো বছর হয়ে যাচ্ছে, বাংলাদেশে এখন পর্যন্ত গ্রহণযোগ্য কোনো নির্বাচন সংগঠিত হয়নি। গত যে বিগত যে সরকার ক্ষমতায় ছিল ওনারা একনায়কতান্ত্রিকতার সাথে রাষ্ট্র পরিচালনা করে আসছিল এবং গত যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে, এই নির্বাচনে প্রধান যে বিরোধী দলগুলো ছিল তেনারা নির্বাচন বর্জন করেছিল। আর নির্বাচন সঠিকভাবে না হয় এবং গণতান্ত্রিক ব্যবস্থা চালু না থাকার কারণেই মূলত বাংলাদেশে যে ছাত্র জনতার বিক্ষোভ তৈরি হয় বা আন্দোলন পরিচালিত হচ্ছিল, সেই আন্দোলন জনপ্রিয়তা লাভ করে এ ধরনের সঠিক একটা নির্বাচন ব্যবস্থা চালু না থাকার কারণেই। যেহেতু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং এক্ষেত্রে বাংলাদেশের বিশিষ্ট জন হিসেবে যেনারা পরিচিত তাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের সামনে বড় আকারে যে চ্যালেঞ্জ থাকবে তার অন্যতম একটি চ্যালেঞ্জ হচ্ছে যত দ্রুত সম্ভব জনগণকে নির্বাচনের মাধ্যমে একটি সঠিক ও জনগণের রায়ের প্রতিফলিত হওয়ার মাধ্যমে একটি সঠিক রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তর করা। এই চ্যালেঞ্জটি মোকাবেলা করতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অত্যন্ত দৃঢ়তার সাথে এবং সাহসিকতার সাথে। সঠিকভাবে একটি নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে জনগণ তারা রায় দিবে যে কোন রাজনৈতিক দলকে তারা ভালোবাসে এবং যে রাজনৈতিক দলকে তারা ভালোবাসে রায় দেওয়ার মাধ্যমে সেই রাজনৈতিক দলকে তারা সাপোর্ট দেবে এবং রাজনৈতিক দল জনরায়ের মাধ্যমে ক্ষমতা লাভ করতে পারবে এবং সেই সরকারের প্রতি জনগণ, জনগণের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ এবং আপামর যে জনসাধারণ সবার একটা সমর্থন থাকবে। আর এইভাবে যদি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে কোনো রাজনৈতিক দল ক্ষমতা লাভ করে, সেক্ষেত্রে ওই রাজনৈতিক দলের জন্য সহজ হয়ে যায় দেশের আইন শৃঙ্খলা এবং দেশের অর্থনীতি পুনরুদ্ধার করা। এছাড়া দেশটাকে অর্থনৈতিকভাবে সকল দিক থেকে যে সামাজিক অবকাঠামোগত বিষয়গুলো আছে, শিক্ষা খাতে আছে, বিভিন্ন খাতে উন্নয়ন সংগঠনের মাধ্যমে বা উন্নয়ন করার মাধ্যমে বিশ্বের বুকে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলা। পঞ্চম পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের সামনে যে বড় চ্যালেঞ্জ, আন্তর্জাতিক বিভিন্ন বিশ্লেষকবৃন্দ আছেন, ওনারা ধারণা প্রকাশ করেছেন যে এই সরকারের অন্যতম একটি বড় চ্যালেঞ্জ হবে ন্যায়পরায়ণতা। ন্যায় বিচার প্রতিষ্ঠা করাটা এই সরকারের জন্য বড় একটি চ্যালেঞ্জ। কেননা বিগত ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশে যে বিভিন্ন প্রশাসনিক যে ইউনিটগুলো আছে, এই প্রশাসনিক ইউনিটগুলোর প্রতি মানুষের একটা অনাস্থা তৈরি হয়েছে। বিশেষ করে পুলিশ প্রশাসন, বিজিবি, এ সমস্ত প্রশাসনের ভিতরে দায়িত্বশীল যে সমস্ত কর্মকর্তা বৃন্দ ছিলেন তাদের প্রতি একটা নেগেটিভ মনোভাব তৈরি হয়েছে সাধারণ জনগণের মধ্যে। আর এই নেগেটিভ মনোভাব দূর করার জন্য ইতিমধ্যেই বাংলাদেশে সেনাবাহিনীতে রদবদল ঘটানো হয়েছে এবং পুলিশের যিনি প্রধান, পুলিশ প্রধানকেও রদবদল করানো হয়েছে, নতুন পুলিশ প্রধান নিয়োগ করা হয়েছে। এছাড়াও দেশের প্রত্যেকটা জনসাধারণের সাথে বা প্রত্যেকটা জনগণের সাথে প্রশাসনিক কর্মকর্তাদের ভিতরে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে দেওয়া, আর এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করার মাধ্যমে জনগণের আস্থা অর্জন করার মাধ্যমে একটি ন্যায়পরায়ণতা বা একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করাও অন্যতম একটি চ্যালেঞ্জ থাকবে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সামনে। তাহলে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আন্তর্জাতিক বিভিন্ন বিশ্লেষক মহোদয় এবং দেশের যে বিভিন্ন বিশ্লেষক মহোদয় আছেন ওনাদের বিশ্লেষণের মাধ্যমে এই পাঁচটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। আর এই পাঁচটি চ্যালেঞ্জ যদি ওনারা সঠিকভাবে মোকাবেলা করতে পারে, সেক্ষেত্রে ওনারা সফলতার মাধ্যমে বাংলাদেশের মানুষের মনে সারা জীবনের জন্য ওনারা ঠাঁই করে নিতে পারবে।